কাছাড়ের বা”নভাসীদের খোঁজ নিতে শিলচরের একাধিক আশ্রয় শিবিরে ছুটে গেলেন রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। দুর্যোগপূর্ণ সময়ে সরকার ভুক্তভোগী জনতার পাশে রয়েছে বলে মন্তব্য করে বা”নভাসীদের ভরসা দেওয়ার পাশাপাশি আশ্রয় শিবিরগুলিতে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী পৌঁছানোর আশ্বাস দিয়েছেন শিলচর লোকসভা আসনের প্রতিদ্বন্দ্বী তথা মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য।
একদম অল্প বয়স, অল্প বয়সে বাকি।
বর্ণিকা যেতে মনে হয়,
হ্যাঁ, অঞ্জলি কুমার,
অঞ্জলি কুমারী।
অঞ্জলি কুমার না নি?
ওটাও হয়েছে, ওটাও ঠিক আছে, কারণ পরে গিয়ে তাহলে একটা প্রবলেম হয়ে যায় তো। পরে
প্রসঙ্গত, বিগত কয়েকদিন থেকে মুষলধারা বৃষ্টিপাত সহ রেমাল ঘূর্ণিঝড়ের প্রকোপে গোটা রাজ্য তথা বরাক উপত্যকায় বিভীষিকাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কাছাড় জেলার বরাক নদীর রুদ্র রূপ ধারণের ফলে শিলচরের বেশ কয়েকটি এলাকা বন্যার কবলে। এদিকে পরিস্থিতি খতিয়ে দেখতে আসাম সরকারের পরিবহন, আবগারি ও মিন বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য আজ পাঁচগ্রাম এলাকার town high secondary school, Thandapur upgraded L P school, Silchar সরকারি বালক ও বালিকা বিদ্যালয়, নরসিং হায়ার সেকেন্ডারি স্কুল ইত্যাদি আশ্রয় শিবিরে উপস্থিত হয়ে সেখানকার সার্বিক পরিস্থিতির খোঁজ নেন। তাছাড়াও এদিন মন্ত্রী ধলাই সমষ্টির পালংঘাট জিপির পনিরমুখের স্লুইচ গেট পরিদর্শন করে রুকনি নদীর ওভারফ্লো অংশ প্রত্যক্ষ করে জিও ব্যাগ পুঁতে ওভারফ্লো বন্ধ করতে কাছাড় জল সম্পদ বিভাগকে নির্দেশ দিয়েছেন। আশ্রয় শিবিরে থাকা দুর্গতদের যাতে কোনো ধরনের ভোগান্তিতে না পড়তে হয় সেদিকে বিশেষ নজরদারি রাখতে কাছাড়ের জেলা শাসকের সঙ্গেও তাৎক্ষণিক কথা বলেছেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য।
ৰেচন সামগ্ৰী আছে, যিটো ফ্লাড ভিক্টিমেৰ কাৰণে আমি দি থাকো, সেইটো আজিৰ পৰাই আৰম্ভ কৰা হ'ব। তেওঁলোক আজি আহি পালে, অলপ আগতে ধীৰে ধীৰে আহিছে। আজি য'ত আমি থিয় আছো, পাঁচগ্ৰাম টাউন হাইস্কুলত থিয় আছো, ইয়াতে ৰাতিপুৱাৰ পৰা এতিয়ালৈকে হাণ্ড্ৰেড নাইনটি টু ফেমিলি আহি পালেই, আৰু কিছুমান ফেমিলি আহি যাব। আমাৰ যিটো খবৰ আছে, তেওঁলোকৰ ঘৰত পানী সোমাইছে। এই পাঁচগ্ৰাম এৰিয়াত আৰু দুটা কেম্প এনেকুৱা আছে, সেই দুটা কেম্পতো আমি যাম। বা আমাৰ দলেৰ কৰ্মীসকল আমাৰ ইয়াতে আপোনালোকে দেখি আছে যে আমাৰ ইয়াৰ যিজন আগতে পঞ্চায়ত আছিল সুৰজ সেন, তেওঁ আহিলে। আমাৰ কাছাৰ জিলাৰ ফালৰ পৰা অ বি চি মৰ্চাৰ প্ৰেচিডেণ্ট কৃষ্ণজীৱন নাথ তেওঁ আহিলে, জেনেৰেল ছেক্ৰেটাৰী শশাংক চন্দ্ৰ পাল তেওঁ আহিলে। আমাৰ জেলা, আমাৰ মণ্ডল গোটেইখিনি মিলি, আমাৰ ইয়াতে বহুত মণ্ডলেৰ কাৰ্যকৰ্তা আছে, গোটেইখিনি মিলি আমি জাষ্ট প্ৰাথমিকভাৱে যাতে তেওঁলোকক ৰখা যায়, অলপ সহায় কৰা যায়, এইখিনি কাম চলাই আছো আমি সকলোৱে মিলি। আৰু চৰকাৰৰ মানুহ হিচাপে মই আছো লগতে তেওঁলোকৰ। মই ভাবো যে সকলোৰে সহযোগত এই যিটো প্ৰাকৃতিক দুৰ্যোগ, এই দুৰ্যোগৰ পৰা আমি ৰাইজক পৰিত্ৰাণ কৰাব পাৰিম।